সর্ব অঙ্গে ক্ষত, ওষুধ দিব আর কত। পাশের ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন, এটি সিলেট সদর হাসপাতালের একটি চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন পাশের ভিডিওতে একজন নার্স রোগীর বেডে শুয়ে mobile টিপছেন, মানে তিনি mobile চালাচ্ছেন, অথবা হয়তোবা তিনি টিকটক দেখছেন, অথবা ফেসবুক চালাচ্ছেন, অথবা তিনি ইউটিউবের ভিডিও দেখছেন। এই ডিউটির সময় এটা কি তার কাজ? ভাই, ভিডিওটা শেয়ার করে দেন সবাই, সবাই জানুক, সবাই দেখুক এবং সর্বোচ্চ মহলে এটি পৌঁছানোর দরকার আছে। সাংবাদিক যখন তাকে প্রশ্ন করছিলেন তখন তিনি উত্তর করেছেন যে আপনার কি দরকার, আমি mobile টিপবো না রুগীকে সেবা দিব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার কি দরকার, আপনি কে? চিন্তা করছেন তার উত্তর। অপরাধ তো তিনি করেছেন, অন্যায় তিনি করেছেন, কোথায় তিনি অনুশোচনা বোধ করবেন, কোথায় তিনি নিজের ভুল স্বীকার করবেন, উল্টো সাংবাদিকের উপর তিনি চওড়া হচ্ছেন এবং তিনি বলছেন হ্যাঁ আমি mobile টিপব, এটা নাকি তার ডিউটি। দেশের প্রায় সরকারি হাসপাতালগুলোতে এই অবস্থা। আমরা যখন বিভিন্ন হাসপাতালে যাই তখন যারা আপনার আমাদেরকে চিনে না, আমরা দেখতে পাই তাদের আচরণগুলো সাধারণ রোগীদের সাথে কেমন হয়। এই অসহায় মানুষগুলো দেখেন, দেশের বিভিন্ন অঞ্চলে উপজেলাগুলোতে যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে, এই সমস্ত হাসপাতালগুলোতে কারা চিকিৎসা নিতে যায় জানেন? নিম্নবিত্ত, অসহায়, হতদরিদ্র মানুষগুলো কিন্তু এই সমস্ত হাসপাতালগুলোতে সেবা নিতে যায়। অথচ এখানে গেলে যারা সেবিকার নামে চাকরি নিয়েছেন, যে সমস্ত নার্সদেরকে সেবিকা উপাধি দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে পেতে হয় দুর্ব্যবহার এবং খারাপ আচরণ, সেবা তো নাই। দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দেন যাতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বোচ্চ পর্যায়ে এই ভিডিওটা পৌঁছে এবং এই সমস্ত নার্সদের বিরুদ্ধে স্বাস্থ্য মন্ত্রণালয় দ্রুত ব্যবস্থা গ্রহণ করে।